আমি অনুরোধ করতেছি, কোরআন সুন্নাহর ডকুমেন্ট ছাড়া কোনো কথা কেউ বলবেনও না, শুনবেনও না। আমি কারো বিরোধী নই, আমি কারো দুশ্মন নই, আমি কোনো ব্যক্তির প্রতি হিংসা নেই, অহংকার নেই, লোভ নেই, মিথ্যা নেই। দশটা টাকা কারো কামাইয়ের জন্য দৌড়ে বেড়াই না। আমি অনুরোধ করছি, আমার বিরুদ্ধে ফতোয়া দিতে সাবধান। যে কোনো মুহূর্তে আল্লাহ পাক কুদরত থেকে ধরে ফেলবে, যে কোনো মুহূর্তে। আমি দেখেছি আমার জিন্দেগিতে, আমি অনেক দেখেছি। আমি আপনাদেরকে প্রকাশ্য বলে দিচ্ছি, এই বাংলাদেশে একজন এমপি আমার বিরুদ্ধে মাত্র পাঁচ লাখ টাকা খেয়েছিল, পাঁচ লাখ, যে মাহফিল যেন না হয়, মাহফিল বন্ধ করে দেওয়া হোক। সে আমার দুশ্মনী করেনি, সরাসরি আমাকে বলেনি। মাহফিল যখন হয়েছে, ছেলে পেলে মাহফিল করেছে, সে বলেছে আপনি আপনারা করেন, সমস্যা নাই। আবার প্রশাসনক কইছে, যেহেতু খাইছে পাঁচ লাখ, প্রশাসনক কইছে যে ওই মাহফিলটা করতে দেন না, মারামারি হতে পারে, দরকার নেই। এইটুকু শুধু করেছে। একদিন আমি শুনলাম, মেজাজটা আমার খারাপ হলো, কেরে তুমি করতে দিবা না, করো না, আমার তো মাহফিলের দরকার নেই, আমি তো মাহফিলের কোনো কামগাল না। কেউ এটা করলে কেন, পাঁচ লাখ টাকা খালে কেন? আমার মুখ দিয়ে হঠাৎ করে বের হয়ে গেল যে পাঁচ লাখ টাকা খাইছে, ওইটা কিডনি পচে মরবে। আমি কারোর উপর জুলুম করি না, কোনোদিন আমি কারোর উপর কোনোদিন বদদোয়া দিই না, এটা আমার অভ্যাস নয়। কিন্তু কেন যেন বের হলো মাহফিলে হাজার হাজার মানুষের ভেতরে। বিশ্বাস করুন, আমি নেটে বলছি, অবশ্যই যারা আছে তারা বুঝতে পারতেছে, যে ডিস্ট্রিক্টে সে তারাও বুঝতে পারতেছে। তো বলতেছে যে এইটুকুই বলেছি, এর চেয়ে বেশি না। এক বছরের ভিতরে তার দুই কিডনি করছে, এক বছর, অনলি এক বছর, অনলি ওয়ান ইয়ার, এক বছরের দুই কিডনি ড্যামেজ। সে দৌড়া ধাপা করলো কতদূর পর্যন্ত জানেন? সেই ইয়া পর্যন্ত, এক সিঙ্গাপুর পর্যন্ত, সিঙ্গাপুর পর্যন্ত যাতায়াত করে তার প্রায় পঞ্চাশ লাখ টাকা খরচ হলো। পাঁচের বদলা গেল দশ গুণ। কথা মানে কি, কয় গুণ গেছে? দশ গুণ, পঞ্চাশ লক্ষ টাকা খরচ হলো, দুই কিডনি বসলো, মরলো। এরপর আরেকজন এমপি এখন হয়েছে, তাই কয় যে আশরাফ সিদ্দিকী পুরা ঘরে ঘরে মাহফিল করবে, যাই বাধা দিবে তাকে বান্ধে নিয়ে আসো, আমার কাছে নিয়ে আসো। এই পরের মুড়ি, পরের যেটা। এখন আমার কথা হলো, আমি তো কাম করি না, কাম তো করে মালিক। বারিশ না বাবা, দেড় ঠ্যাং, দেড় ঠ্যাং কিন্তু হাফ ঠ্যাং হয়ে যাবে। বারিশ না, আমার মালিকের পক্ষে আমি কাজ করি। যদি আমার মালিকের পক্ষে আমি না কাজ করতাম, তাহলে আমি এভাবে বীর বিক্রমে সারা পৃথিবী চলতে পারতাম না। বাতির ফাঁকা খেয়ে ফেলতো, ভর্তা বানায় ফেলতো। কিন্তু আমি আমার মালিকের কন্ট্রোলের ভিতরে।